প্রযুক্তির এই যুগে ঘরে বসেই ফেসবুকের মাধ্যমে মিলতে পারে হাল ফ্যাশনের সব খবরাখবর। ফেসবুকে থাকা ছবি দেখে ঘরে বসেই চলতে পারে কেনাকাটা। পরিচিত ফ্যাশন হাউসগুলো তো আছেই, পাশাপাশি ব্যক্তি উদ্যোগে ফেসবুকে গড়ে উঠেছে নানা ফ্যাশন পেজ। কাজের ফাঁকে সামাজিক যোগাযোগের ওয়েবসাইটগুলো হয়ে উঠেছে এখন বিনোদনের মাধ্যম। ফ্যাশন নিয়ে সহজে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর বিকল্প নেই, এমনটাই মনে করেন উদ্যোক্তারা। ফলে উৎসব পার্বণে কেনাকাটাও এখন সহজ হয়ে গেছে। ভিড়ের বিড়ম্বনা আর ট্রাফিক জ্যাম ঠেলে মার্কেটে না গেলেও পছন্দের পোশাক অলংকার কিনতে ঘরে বসেই অর্ডার দিতে পারবেন।
NRBC bank, সুখবর প্রতিদিন।